সারা দেশে নারী ও শিশুর বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ ও অনলাইনে হেনস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক অবনতি ও বিচারহীনতা সংস্কৃতির প্রতিবাদে মানববন্ধন সমাবেশ করেছে নোয়াখালী সরকারি কলেজ ছাত্রদল। কেন্দ্রীয় ছাত্রদলের কর্মসূচির অংশ হিসেবে সোমবার সকালে নোয়াখালী সরকারি কলেজের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেন, সারা দেশে নারী ও শিশু ধর্ষণের ঘটনায় জড়িতদের দ্রুত সময়ের মধ্যে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সরকারের পক্ষ থেকে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা না হলে তারা সরকারের বিরুদ্ধে বড় কর্মসূচি পালন করবে বলে হুঁশিয়ারি প্রদান করেন। মানববন্ধনে নোয়াখালী সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি আকবর হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক রাশিদুল ইসলাম সোহাগ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুর্শিদুর রহমান রায়ান, সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান বিশাল। এছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শাহেদ চৌধুরী বাবু ও নোয়াখালী পৌরসভা ছাত্রদলের সদস্য সচিব জিহাদুল ইসলাম সজীব সহ আরও অনেকে।
আইন উপদেষ্টা যিনি বলেছিলেন নব্বই দিনের মধ্যে যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি কার্যকর করবে, যদি এটি কার্যকর করা না হয় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর বিরুদ্ধে কঠিন আন্দোলন করব, এই আশা প্রত্যাশা রাখছি। সেই সাথে সুস্থ আইন শৃঙ্খলার উন্নতি কিভাবে করা যায় সেজন্য নির্দলীয় নিরপেক্ষ সরকার মাধ্যমে একটি নিরপেক্ষ ভোটের মাধ্যমে একটি সরকার গঠিত হলে আমি মনে করি আইন শৃঙ্খলা সহ যেসব অবনতিগুলো আছে এগুলা রোধ করা সম্ভব হবে।
রাষ্ট্র গঠন করার জন্য ছাত্র সমাজ এদেশে হাসিনার স্বৈরাচার বিরোধী আন্দোলন করে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে। সেই দেশে কেন ধর্ষণ হবে, কেন আমাদের মা বোনেরা নির্যাতিত হবে? আপনারা জানেন একটি দেশ কখন আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি করতে পারে, কতটা করতে পারে যে আট বছরের আমার বোন ধর্ষণ হয়, সে দেশের আইন শৃঙ্খলা বাহিনী কোথায়? আমরা ছাত্র সমাজ তা মেনে নেব না। আমরা এর কঠিন উপযুক্ত বিচার চাই। আপনারা যদি রাষ্ট্রে পরিচালনা করতে চান তাহলে প্রথমে আমাদের বোনদেরকে, আমাদের মাদেরকে আপনারা রাস্তায় চলাচল করার উপযুক্ত পরিবেশ ঠিক করবেন।
আমি এতটুকু বলতে চাই, ধর্ষণ, নারী নির্যাতন, নারীদেরকে নিগৃহ করা, এসবগুলোর প্রতিবাদে শুধু মিছিল, মানববন্ধন এগুলো করে স্টপ থাকলে হবে না, এদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনি পদক্ষেপ নিতে হবে। ধর্ষণ সেটা তো এখন বাংলাদেশের মিডিয়া হইতে সকল পাড়া মহল্লাতে এটা বলতে গেলে এটা এখন সবার কাছে কমন একটা জিনিস হয়ে গেছে। আমি বলতে চাই, বাংলাদেশে যেন কখনো আগের মতো মানুষ যাতে না বলতে পারে আগের সরকারই ভালো ছিল, এরকম কোনো কার্যক্রম হোক। আমি বর্তমান ইউনূস সরকারকে বলতে চাই, আপনি সংস্কারের নাম বলে বাংলাদেশে বর্তমানে যে সময়কাল ক্ষেপণ করছে, সেক্ষেত্রে আপনার সংস্কারগুলো কি হয়েছে? আপনার সংস্কারগুলোকে এগুলো হচ্ছে, পথে পথে ডাকাতি হচ্ছে, রাহাজানি হচ্ছে, চুরি হচ্ছে, নারীরা বাসা থেকে বের হতে পারছে না, এগুলোই কি আপনার সংস্কারের নমুনা?
পনেরো বছর যে হাসিনা লেসপেন্সাররা যে অন্যায় অবিচার করে গেছে, তাদের যে ক্যাঙ্গারু কোর্ট, ক্যাঙ্গারু কোর্টের সঠিক বিচার ব্যবস্থা না হওয়ার কারণে আমি দেখিনি এখন পর্যন্ত একটি ধর্ষণের ফাঁসির রায় কার্যকর হয়েছে বলে আমার জানা নেই। একটি নিউজ পাই নাই যে তাৎক্ষণিক চব্বিশ ঘন্টা, সাত দিন কিংবা এক মাসের কিংবা নব্বই দিনের মধ্যে একটি ধর্ষককে বিচার ব্যবস্থা বা তার তদন্ত সাপেক্ষে তাকে ফাঁসির আওতায় আনা হয়েছে বা তাকে ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা দেখি নাই। আমাদেরকে অভ্যন্তরীণ সরকারকে বলবো, আপনারা সংস্কার সংস্কার করে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করছেন না। আপনাদেরকে প্রয়োজন তিনটা বিষয় গুরুত্ব দেওয়া: আইন শৃঙ্খলার উন্নতি, বিচার ব্যবস্থাকে স্বাধীন এবং ক্যাঙ্গারু কোর্ট যে করে গেছে হাসিনা সরকার, সেটা থেকে বের করে আনা।
Desk report, Noakhali Express T V.